যারা অশ্লীল সিনেমা দেখেন যারা অশ্লীল কিছু দেখেন দেখার সময় এই হাদিসটা মাথায় আনবেন কি আল্লাহ বলেন আমি তেমতের ময়দানে পাল্লা কায়েম করব মানুষের আমল নামা ওজন করার জন্য ইনসাফ কায়ে করার জন্য কারো প্রতি সামান্য অবিচার করা হবে না চার শ্রেণীর সাক্ষী কেয়ামতের ময়দানে দাঁড়িয়ে যাবে এক নাম্বার জমিন সাক্ষী দিবে এই জন্য জমিনের মধ্যে যখন আমরা চলি জুর আয়মুলকের ষোলো নম্বর সব সময় মনে রাখবো জমিনে হাঁটার সময় মনে রাখবো আল্লাহ বলেন আমিন তুম্মান ফিসামা সিফা বিকমুল আর তোমরা কি আসমানওয়ালা থেকে নিশ্চিত হয়ে গেছো যে জমিন তোমাদেরকে জমিনের মধ্যে আসমান ওয়ালা ধ্বংস করে দিবেন না জমিনের নিচে ধসিয়ে দিবেন না আর জমিন তোমাদেরকে নিয়ে থর থর করে কাঁপতে থাকবে এই ব্যাপারে তোমরা নিশ্চিত হয়ে যেও না আল্লাহ বলেন জমিনে যখন হাঁটো জমিনে যখন চলো তোমরা কি নিশ্চিত হয়ে গেছো যেমনে অহংকার করো ভাব সাবে মনে হচ্ছে যে জমিনের নিচে আল্লাহ ধ্বংস করে দিতে পারেন না জমিনের নিচে আল্লাহ তোমাদেরকে ধসিয়ে দিতে পারেন না এই ব্যাপারে কি তোমরা নিশ্চিত হয়ে গেছো বলেন আল্লাহ চাইলে যে কোনো মুহূর্তে জমিনের একদম হাজার মাইল গর্তের নিচে আল্লাহ আমাদেরকে নিতে পারেন কিনা তা আল্লাহ নিশ্চিত হয়ে গেছো বলেন জমিনের নিচে ধুষি দেওয়ার ঘটনা অনেক আগে ঘটেছে না কিছুদিন আগেও ঘটেছে ত্রুষ্কে بارشও গেছে না এক নাম্বার শা হবে জমিন সুরে জিলজালের 4 নম্বর আয়াত আল্লাহ বলেন ইয়াউমা ইদিন তুহদ্দিস আখবারা সেদিন জমিন তার বৃত্তান্ত সব বলে দিবে এটা হাদিস শুনেন খুব মনোযোগ দিয়ে এই হাদিসটাও জমিনের উপর যখন চলবেন আর মাথা রাখবেন যারা অশ্লীল সিনেমা দেখেন যারা অশ্লীল কিছু দেখেন দেখার সময় এই হাদিসটা মাথায় আনবেন কি কয় নবীজি দেখেন তিরমিজি শরীফের চব্বিশশো উনত্রিশ নম্বর হাদিস রসুল্লাহ সাল্লা সাল্লাম এই আয়াত তেলাওয়াত করলেন সুরে জিলজালের চার নম্বর আয়াত তেলোয়াত করার পর নবীজি বলেন আত্মা মা আখবারুহা। তোমরা কি জানো জমিনের বৃত্তান্ত কি জমিন কি বলে দিবে সাহাবিরা বললেন আল্লাহ আর তার নবী ভালো জানেন

এতটা বাজে অমক দোকানের সামনে দাঁড়িয়ে টেলিভিশনের মধ্যে অশ্লীল সিনেমা দেখছে আমি জমিন তার বিরুদ্ধে মাবুদ সাক্ষী দিয়ে দিলাম তোমার কাছে বিচার চাই সময় স্থান সব বলে দিবে সাক্ষী ফেরেস্তা সুরা ইনফিতর এর দশ থেকে চোদ্দ নম্বর আয়াতে আল্লাহ বলেন وَإِنَّ عَلَيْكُمْ لَحَافِظِينَ كِرَامًا كَاتِبِينَ يَعْلَمُونَ مَا تَفْعَلُونَ إِنَّ الْأَبْرَارَ لَفِي نَعِيمٍ وَإِنَّ الْفُجَّارَ لَفِي جَحِيمٍ اللَّهُ رَبُّ الْعَالَمِينَ বলেন তোমাদের তোমরা যা করো তারা তা দেখে সম্মানিত লেখকগণ আল্লাহ এরপর বলেন পরিপূর্ণ জান্নাতে থাকবে আর অপরাধীরা থাকবে বলি এখন আমরা বাঙালি তো প্রশ্ন করে ফেলতে পারি আল্লাহ বলছে সম্মানিত লেখকগণ থাকবেন লেখকগণ কি করে এটা কিন্তু বলে নাই লেখকের কাজ কি কিন্তু আল্লাহ বলে নাই লেখে অনেক লেখক আছে লেখে না

তারা কি মনে করে তাদের গোপন কথা আর কথা। আমি আল্লাহ জানি না এমনটা কি তারা মনে করে তাদের কথা। তাদের আল্লাহ কে জানি আমি ওনার সাথে এখন কানে কানে কিছু বলবো আল্লাহ কে এটাও জানি আমি ঠোঁট বলা বন্ধ করব বন্ধ করার পর আমি মনে মনে কিছু বললাম আল্লাহ কয় এটাও শুনি জানি। তুমি ঠোঁট খোলো আর বন্ধ করো হাদিসের মধ্যে আসছে হাদিসে কুচ্ছির মধ্যে আসছে আল্লাহ আলমিন বলেন বান্দা আমাকে যদি বান্দা যদি মনে মনে আমার স্মরণ করেই দেখেন আমি চুপচাপ আছি এখন ঠোঁট বন্ধ বিছানায় বালিশে মাথা লাগিয়ে চিন্তা করলাম আল্লাহ রে শুধু চিন্তা করছি আমি ঠোঁট বন্ধ চিন্তা করছি আল্লাহ কয় বান্দা তোমার চিন্তা দেখতেছি শুনতেছি আমারে তুমি মনে মনে স্মরণ করছো আল্লাহ বলে যেই বান্দা আমারে মনে মনে স্মরণ করে আমিও মনে মনে করি আল্লাহ বলেন তাদের গোপন কথা আর তাদের কানা কথা আমি কি শুনি না আমি কি জানি না তারা কি এমনটা মনে করে না না আমি সব জানি শুধু তাই নয় বালা আমার ফেরিস্তাগণ তাদের আমল নামা তাদের কর্মকাণ্ড লিপিবদ্ধ করে না লেখেনি শুধু থাকে তাহলে বলেন সম্মানিত লেখকগণ তারা দেখে বলেন ফেরেস্তা বলেন ফেরেশতাগণ দেখে শোনে লেখে এখন আসেন লেখা তৈরি করার পর একটা খাতা এটা একটা খাতা এটা একটা খাতা এই খাতার মধ্যে লেখাগুলো তৈরি হয়ে গেছে এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা ঠিক আছে না এবার বন্ধ খাতা এবার এই খাতা আমল নামা আল্লাহর কাছে পেশ করবে কেয়ামতের ময়দানে এই খাতাটা আল্লাহ বলেন তেরো চোদ্দ নম্বর আয়াত

সূরা কাহাফ 49 নম্বর আয়াতে আল্লাহ বলেন বান্দা যখন আমল নামা দেখবে দেখার পর অনেক বান্দাদের অবস্থা হবে এমন অপরাধী যারা তাদের অবস্থা কেমন হবে আল্লাহ বলে ওয়া তারাল মুজরিমিনা মুশফিতিন মিম্মা ফি নবী আপনি তাকায় দেখবেন অপরাধীরা তাদের আমল আমলনামার দিকে তাকায় ভয় পাইতেছে

মানুষ যা আমল করছে সব দেখতে পাবে ওয়ায়াকুলুল কাফিরু ইলাইতানি কুনতু বা কাফের বলবে হায় যদি আমি মাটি হয়ে যেতাম তারপর কি কাফের কি বলবে আমি যদি কি দেখা আমল দলামে বলেন কি দেইখা আসেন আগের কথায় আমলের প্রতিদান নির্ভর করে কিসের উপর নিয়রটা ঠিক করে আল্লাহ বুঝার তৌফিক দান করেন এখন আমলনামা অপরাধী দেখে এইভাবে কাঁপতে কাঁপতে থাকবে थरथर করে যাক শেষ হলো এই পর্ব দ্বিতীয় সাক্ষীর পর্ব প্রথম সাক্ষী দ্বিতীয় সাক্ষী ফেরেশতা তো আজকে থেকে আমরা জমিনে চলার সময় মনে রাখবো যে জমিন আমার সাক্ষী হচ্ছে আমি কি করছি কোন সময় কোন মুহূর্তে কোন জায়গা স্টলের সামনে দাঁড়িয়ে অশ্লীল কিছু দেখছি কি করছি সব জমিন সাক্ষী দিবে দুই শুধু জমিন না ফেরেশতারা সম্মানিত লেখকগর ঘর এইখানে আছে আমার সব কর্মকাণ্ড দেখতেছে শুনতেছে লিখতেছে মনে থাকবে তিন অঙ্গ প্রতঙ্গ মনে আছে 마শাআল্লাহ আপনাদের অঙ্গ প্রতঙ্গ আচ্ছা এবার সবাই একটু চোখ বন্ধ করেন তো আমার সাথে করছেন করলেন চোখ বন্ধ করলে কিছু দেখা যাচ্ছে আচ্ছা একবার একটু ভাবেন তো আল্লাহ যদি জন্ম থেকে এই দুই চোখ না দিতেন সূরা ইয়াসিনের 66 67 নম্বর আয়াতে আল্লাহ বলেন উলা আলা আল্লাহ বলেন আমি যদি চাইতাম তাদেরকে আমি আল্লাহ তাদের আলো লোপ করে দিতে পারতাম চোখের আলো লোপ করে দিতে পারতাম চোখের আলো সরিয়ে দিয়ে আমি আল্লাহ যদি তাদের চোখ গুলার চেহারার সাথে মিশিয়ে দিতাম চলতে চাইলেও তারা চলতে পারতো না একটু চিন্তা করে দেখো তোমার এমন করলে কেমন হতো আমি যদি তাদের অঙ্গগুলা বিকৃত করে দিতাম আমি যদি তাদের চেহারা বিকৃত করে দিতাম হাত পা অঙ্গ হানি করে দিতাম হাত যদি না থাকতো সুদের টাকা ধরতো না পা যদি না থাকতো বাদ দিয়ে খারাপ কাজ করতে যাই না আল্লাহ বলেন আমি এগুলো দিলাম তো তুমি কি করতেছ এইগুলো আমি যদি না দিতাম কি করতাম ফামাসতা তাউ মুদিয়া সামনেও যেতে পারতা না ওয়ালা ইرجুর পিছেও আসতে পারতাম না কি করতা তুমি এখন আল্লাহ বলেন এতগুলো আমি জিনিসগুলা দিলাম আর তুমি খারাপ কাজ করলা সূরা ইয়াসিন এর 65 নম্বর আয়াতে কি বলে দেখেন আল্লাহ তাকে কিয়ামতের মাঠে জিজ্ঞাসা করবে এই এটা করছো ওইটা করছো না আল্লাহ করি নাই বলবেন না সাথে কথা বলবে একটু চিন্তা করে দেখেন হাত যদি আল্লাহকে বলে আল্লাহ এ হাত দিয়ে ঘুষের টাকা সুদের টাকা ধরছে নিয়ম কথা বলে এটা বিপক্ষে কথার পক্ষে সাক্ষীর প্রয়োজন হয় তাহলে আল্লাহর সাক্ষী কি ওটা সাদু আরুজুলু হুম বিমা কানু ভুল পা সাক্ষী দিয়ে বলবে আল্লাহ হাত যা যা বলছে আমি পা হাতের পক্ষে সাক্ষী দিয়ে দিলাম একটু চলেন না রাস্তা হেঁটে একটু ভাবেন না নিজের আমার চোখ যা করবে আমার হাত যা করবে আমার হাত আল্লাহ বলবে বলার পর এরকম হতে পারে যে বান্দা কইতে পারে আল্লাহ হাত বলছে সাক্ষী কই বান্দার তো মুখ বন্ধ তো বান্দা বলতে পারে আল্লাহ হাত বলছে তা হাত যে বলছে এটা সাক্ষী কই বা বলবে আমি সাক্ষী আর একটু সামনে যান দেখেন আরো কেমন আয়াত সুর আয় হামি মা সাজদা বিশ একুশ নম্বর আয়াত আল্লাহ বলেন এগুলো যখন জয়ান্নামের কাছে যাবে যখন জয়ান্নামে ফালবে আল্লাহ শাহিদ আলেহিম সমরুহুম কান সাক্ষী দিবে ও অস্বরুহুম চোখ সাক্ষী দিবে এরপর কি বলে দেখেন ও জুলুদুহুম বিমা কানুয়ামলুন এদের চামড়াগুলাও শক্তি দিয়ে দিবে চামড়া চামড়া শক্তি দিবে বান্দা বলবে ও কালু লি জুলুদিহিম লিমা আলাই আলাইনা বান্দা বলবে ও চামড়া তুমিও সাক্ষী দিলা তুমি আবার কেবনে সাক্ষী দাও চামরা জবাব দিবে আনতক আল্লাহু লযি আনতক কুল্লাহ যে আল্লাহ যারে চায় কথা বলাইতে পারেন ওই আল্লাহ আমি চামরাকে কথা বলার ক্ষমতা দিয়ে দিছে কিছু জন্য ভাইবা 봐 দেখেন এই হাত এই পা এই চোখই চামরা আপনার শত্রু কিছুজনজন ভাবেন কেমনে যদি আপনি খারাপ কাজ করেন তো এরাই আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে এরাই কথা বলবে আপনি অন্য সাক্ষীর কি দরকার কথার কথা জমিনের সাক্ষীর কথা শুনলেন ফেরেশতাদের কথা শুনলেন তো এদেরকে রাখেন না আপনার সাথেই তো সাক্ষী ঘুরতেছে এই যে আমার হাত পা কামরা গবিতু সাক্ষী এ হলো তৃতীয় সাক্ষী চতুর্থ সাক্ষী প্রধান সাক্ষী একমাত্র সাক্ষী যার অন্য কোন সাক্ষী দরকার ছিল না নাwidetildeke সিস্টেম সিস্টেম পদ্ধতি দেখো বান্দা আমি তোমার কোনো তোমার হাত সাক্ষী দিচ্ছে তুমি যা করছো রেস্তা সাক্ষী দিচ্ছে তুমি যা করছো জমিন সাক্ষী দিচ্ছে বান্দা আমি তোমার উপর কোনো জুলুম করি নাই এগুলো আমার দরকার ছিল না আমি আল্লাহ আরে সাক্ষী হিসাবে আমি আল্লাহ তো যথেষ্ট আমি তো দেখতেছি তুমি কি করো আর না করোরে হামিম আমি আল্লাহ বলছো তোমার এতটুকু কি যথেষ্ট না যে তোমার কর্মকাণ্ডের ব্যাপারে সবচেয়ে প্রধান সাক্ষী আল্লাহ আর কি সাক্ষী তুমি চাও আল্লাহ তো সময় তোমাকে পর্যবেক্ষণ করতেছে তুমি কি করো আর না করো তো অন্নগুলা তুমি বাদ দাও সূরা আলে ইমরানের 5 নম্বর আয়াতের অনুবাদটা বলবো এই অনুবাদটা আপনারা ডেলি কয়েকবার একজন আরেকজনকে বলবেন নিজের بیویকেও বলবেন পরিবারের ছেলে মেয়েদেরকে কয়েকবার পারলে শোনায়েবেন আয়াতটা পড়ার পরে অনুবাদটা বলবো আল্লাহ বলেন ইন্নাল্লাহা লা ইখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা বলেন নামাজের সাথে নিশ্চয়ই আল্লাহর কাছে নিশ্চয়ই আল্লাহর কাছে আসমান জমিনের কোনো কিছু গোপন থাকে না সন্তান কলেজে যাইতেছে বলে দিবেন বাবা আল্লাহর কাছে আসমান জমিনের কোনো কিছু গোপন থাকে না গোপনে কিছু করল না মেয়েটা যাইতেছে বয়স বয়স বালেকা হয়ে গেছে বাহিরে যাওয়ার সময় বলে দিবেন মা আমি বাবা আছি তোমার মা আছে হয়তো আমরা তোমার সামনে থাকি তুমি কিছু করো না হয়তো আমাদের অগোচরে তুমি কোনো অন্যায় করতে পারো তবে একটা কথা মনে রেখো আল্লাহর কাছে আসমান জমিনের কোনো কিছু গোপন থাকে না তুমি যা করবা ভালো করো এটাও আল্লাহর কাছে জানা আছে আল্লাহ তুমি যদি খারাপ করো এটাও আল্লাহর জানা আছে আল্লাহর কাছে কোনো কিছু গোপন না তুমি যা যখন যেভাবে করো সব আল্লাহ এই আয়াতটা প্রতিদিন কয়েকবার একজন আরেকজনের শোনাইবেন অনুবাদটা যে সুরা আলী ইমরানের পাঁচ নাম্বার আয়াতে আল্লাহ বলে দিয়েছেন নিশ্চয়ই আল্লাহর কাছে আসমান জমিনের কোনো কিছু গোপন না আমার দিকে সবাই তাকান একটু চোখের দিকে এই চোখ সামনের দিকে তাকায় মাঝে মাঝে আর চোখে অন্য কিছু দেখি এরকম হয় না আরে হয় কিনা মনে করেন তাকে রয়েছে কিন্তু আর চোখে কিছু দেখে ফেললাম আবার চোখ সরে ফেলাম আল্লাহ বলে ইয়া আল্লাহ খা ইনাত এই বান্দা তুমি যে চোখের খেয়ানত করলা না এই যে ঠুস করে কি একটা করলা এটা আমি জানি কি করো আরে তুমি করোটা কি আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন এখন আমার আমল নামা আমাকে দেওয়া হবে সাক্ষীদের কাজ শেষ এবার হয়তো ডান হাতে পারে আল্লাহ বামপন্থী থেকে এই আমাদের নাম থাকলে আল্লাহ যেন কেটে দেয় ডান হাত ওয়ালা যাদের আমল নামা আল্লাহ ডান হাতে দিবে তাদের কাতারে আমাদের সবার নাম যেন আল্লাহ এখনই লিখে দেয় সম্ভব না সম্ভব না এক মুহূর্ত যাহার নামের আজাব সহ্য করা সম্ভব না সুরায় হা কর উনিশ থেকে একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ফা উতিয়াচিতা বা আমোল নামা ডান হাতে দেওয়া হবে যাতে একদল তো দেওয়ার পর পরীক্ষার রেজাল্ট ভালো হইলে কি করেন খুশিতে আর একজন দেখান আব্বা দেখে এই সেই আমোল নামা ডান হাতে পাওয়ার পর সে দৌড়ে আর পরিচিতজনদের কাছে যাবে যাওয়ার পর বলবে ফায়াকুলু হা উমকরাউ কিতাবিয়া পরিচিত বন্ধুদেরকে বলবে যে দেখো আমলনামা আমার পেয়ে গেছে এটা তোমরাও পুরা দেখো আল্লাহ আমারে পাশের খাতায় নাম দিয়ে দিয়েছে তোমরা একটু বইরা দেখো আমি পাশ আমার ডান হাতে দিয়ে দিয়েছে আর চিন্তা করে যে আল্লাহ জানো আমারে এটাই করে কে কেয়ামতের মাঠে আমাদের সবারের জন্য এটাই করে তো এটা বলার পর ওই বান্দার আমলনামা ডান হাতে দিবে দেওয়ার পর বান্দা বলবে ইন্নী যনন্তু анনি মুলাকিন হিসাবিয়া জানো আমি বিশ্বাস করেছি দুনিয়াতে থাকতে যে আজকে এই হিসাবের মুখোমুখি আমার হতে হবে এই বিশ্বাস আমার ছিল আলহামদুলিল্লাহ হিসাব নেওয়ার পর আমার রব আমার ডান হাতে আমলনামা দিয়েছো তো এটা হওয়ার পর আল্লাহ বলে ফাহুয়া ফী ঈশাতির রাদিয়া সন্তুষ্ট জনক অনন্ত কালের আরাম আয়েশের মধ্যে ওই বান্দা অবস্থান করবে ফী জান্নাতিন আলিয়া উচ্চ জান্নাতের মধ্যে কেমন জান্নাত কুতু ফুহা দানিয়া এত সুন্দর বাগানের মধ্যে থাকবে যেই বাগানের ফল ওই জান্নাতি পারবে আর খাবে আরে না না পারাও তো একটা কষ্টের ব্যাপার আমি কি জান্নাতে তারে কষ্ট করার জন্য দিছি না আমার বান্দার ফল খাইতে মন চাবে ফলটা তার মুখের কাছে চলে আসবে এখন দেখেন কি কয় পরে কুলু ওয়াশরাবু হানি আম বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া এরপর তাকে বলা হবে বান্দা পান করো স্বাচ্ছন্দে আরামে মন মঞ্চায় খাও দুনিয়াতে কিছুদিন কষ্ট করেছিলাম রাতে শীতের রাত ল্যাপটা ফালাইয়া দেয়া মসজিদে ফজর করেছিল রাতে ঝড় বৃষ্টি হচ্ছে তুমি সবাই না গেল তুমি গিয়েছিল মসজিদে গিয়ে দেখছো শুধু ইমাম মোয়াজিন আর দুই একজন আছে মাসাল্লাহ তুমিও গিয়েছিল বান্দা একটু কষ্ট করেছিল চল্লিশ বছর পঞ্চাশ ষাট বছর হা কষ্ট করেছিল তো করেছিল তো এখন তুমি গাছ থেকে পাইরা ফল খাবা মানি না না তোমার যেভাবে যখন যেমনে মন চায় শুধু মন চাইবে আসতে দেরি হবে না বাস তুমি ফেলে আসা জীবনে যা করেছ এর প্রতিদান আমি আল্লাহ তোমাকে দিয়ে দিলাম ডান হাতের আমল নামা ও আমা কিতা সাক্ষীদের সাক্ষী নেওয়ার পর আরেকদল মানুষের আমল নামা বাম হাতে দেওয়া হবে বাম হাতে দেওয়ার পর ওই বান্দা বলবে ইহা উতা কিতা বিয়া হায় আমার আমল নামাটা যদি আমাকে দেওয়া না হতো পরীক্ষায় ফেল করার পর অনেক চিন্তা করে হায় যদি আমার এই পরীক্ষার রেজাল্টটা নাই জানতাম আর এই পরীক্ষাটা যদি কোনো মতে বাদ হয়ে যেত এটা পরীক্ষা দিছে ভালো হয়নি তো চিন্তা করে এটা যদি কোনো মতে বাদ হয়ে যেত ঘোষণা করত যে এই পরীক্ষা আবার দিতে হবে আমতের ময়দানে বান্দা আমলনামা দেখবে বাম হাতে দেখার পর বলবে ভাইয়া আলাইতানি লামকুতা ইয়া আমার আমলনামা যদি আমাকে দেওয়া না হতো ওয়ালাম আদিরিমা মা হিসাবিয়া। আমার হিসাবটা যদি আমি জানতে না পারতাম ইয়া লাইতাহা কালatil কাবিয়া মরণ যদি আমার শেষ ফয়সালা হত মরার পর যদি আমি মাটি হয়ে যেতাম আর যদি এখানে আসতে না হতো তাহলে তো সব হয়ে যেত ভাত বেঁচে যেতাম তখন কি বলবে জানেন মা আগনা আননি আমার কত টাকা ব্যবসা ছিল কোনো কাজে আসলো না হালাকা আননি সুলতানিয়া আমার কথাই মানুষ হত্তো বস্থো এটাও কাজে আসলো না চলে গেল আল্লাহ বলবেন

পুরাটা শরীরের মধ্যে পেঁচায় এই ব্যক্তিকে এইভাবে ধাক্কা মেরে জাহান বলছিলাম আমার আপনার আমল নামা এটা হয়তো ডান হাতে দেওয়া হবে না হয় বাম হাতে তাই আমল আমরা দুনিয়াতে যারা করছি মুসলমান আমাদের আমল গুলা যেন শুদ্ধ হয় আর আমলের নিয়োগটাও যেন শুদ্ধ হয় এক টাকা দান করি সেটাও শুদ্ধ নিয়তে দান করব এক লক্ষ টাকা সেটাও পরিশুদ্ধ নিয়তে দান করব এক কোটি টাকা এটাও শুদ্ধ নিয়তে দান করব। কাউকে দেখানোর জন্য না সই বুখারির বর্ণনা আসছে একুশশো আঠারো নম্বর হাদিস আম্মা জানা এসা সিদ্ধি কারদি আল্লাহ তালা আনহার বর্ণনা তিনি বলেন ইয়কজু জৈ সুনীল কাবা নবীজি সাল্লা সাল্লাম বলেছেন এক জামানায় একদল মানুষ কাবা ধ্বংস করার উদ্দেশ্যে রওনা করবে নাহজুবিল্লা ইকসাফুবিআ তাদের পূর্বাপর সামনের পিছনের সব মানুষগুলারে ধ্বংস করে দেওয়া হবে গজবাই ধ্বংস করে দিবে আম্মা আয়েশা বলেন আমি বলবো আমি বললাম ইয়ারিম আসুহুম হুম এদের মাঝে এমনও মানুষ আছে যারা তাদের বাজারের পণ্য সামগ্রী ইত্যাদি নিয়ে যাচ্ছে আবার যারা তাদের অন্তর্ভুক্ত না মনে করেন একশো জন রওনা করছে এর মধ্যে পঞ্চাশ জন কাবা ধ্বংসের নিয়ত আর পঞ্চাশ জন ভালো মানুষও তো থাকতে পারে হুজুর ধ্বংস করবে এখানে নিয়ত কাদের ছিল ভালো কারা কাবা ধ্বংসের নিয়তে গিয়েছে আর কারা ভালো নিয়ত ছিল এখানে এটা তো আল্লাহ জানেন ওই নিয়ত অনুযায়ী কেয়ামতের মাঠে তাদেরকে ফলাফল দিয়ে জানলাম কথা মনে থাকবে তো তাহলে নিয়তের উপর আমলের প্রতিদান নির্ভর করে সহিহ বুখারীর বর্ণনা তেইশ নম্বর হাদিস রাসূলুল্লাহ সাল্লাম বলেন মান কাতালা লি এক ব্যক্তি আল্লাহর রাস্তায় লড়াই করে এক ব্যক্তি আল্লাহর রাস্তায় লড়াই করে তো আল্লাহর রাস্তায় যিনি লড়াই করতেছে উনি কোন নিয়তে আল্লাহর রাস্তায় লড়াই করতেছে এটা জানে কে কোন ব্যক্তি যদি আল্লাহর এই নিয়তে লড়াই করে কালিমা। পৃথিবীর মধ্যে লাভ করে ইসলাম যেন বিজয় হয়ে যায় এই নিয়তে যদি লড়াই করে। সে প্রকৃত আল্লাহর রাস্তার মুজাহিদ বলে গণ্য হবে কেন বলেন তো নিয়ত পরিশুদ্ধ বলেন নিয়ত পরিশুদ্ধ এই জন্য মনে রাখতে হবে রসুল সাল্লা বলেছেন ফি কাতিল আ'লামু বিনিয়তাহি আল্লাহু আ'লামু বিনিয়তাহি কযুদদের ময়দানে সারিবদ্ধ দুই কাতারের মধ্যে মুজাহিদরা দাঁড়িয়ে আছে কত মুজাহিদরা শহীদ হচ্ছে এরা প্রকৃত শহীদ কিনা এটা আল্লাহ জানেন কারণ কোন নিয়তে শহীদ হয়েছে এটা জানেন আল্লাহ যদি বিরত্ব দেখানোর নিয়তে শহীদ হয়ে থাকে তাহলে তো নিয়ত খারাপ যদি বাহবা পাওয়ার আশায় শহীদ হয়ে থাকে তাহলে তো নিয়ত খারাপ হ্যাঁ আল্লাহর দিন দুনিয়াতে বিজয় হোক এই নিয়তে যারা শহীদ হয় তারাই তো প্রকৃত শহীদ তাহলে কি বুঝলাম শাহাদত নামক এবাদত নামাজ নামক এবাদত আল্লাহ দিন পৃথিবীতে বিজয় হবে এই এবাদত রোজা নামক এবাদত হজ নামক এবাদত জাকাত নামক এবাদত ছত্কা নামক এবাদত আমাদের ছোটখাটো এবাদত সব এবাদত সব আমলের আগে কি শুদ্ধ হইতে হবে আল্লাহ আমাদের সকলকে পরিশুদ্ধ নিয়তের সাথে যেন আমলগুলা করতে পারি আল্লাহ তৌফিক দান করবেন হযত মোনাজত করবেন ইনশাল্লাহের মোনাজত আমরা মুনাজতে অংশগ্রহণ করবো একজন একটা প্রশ্ন দিয়েছেন প্রশ্নটা কোনো মাদ্রাসার আলেমকে গিয়ে করবেন হ্যাঁ যিনি দিয়েছেন কোনো মাদ্রাসার আলেমকে করবেন প্রশ্ন উত্তর দিয়ে না ইউটিউবার আছে না ঝামেলা লাগাই প্রশ্ন দিবেন না প্রশ্ন মাদ্রাসায় গিয়ে করবেন একজনে লিখছেন একটা জিনিস ওইটা সঠিক না একজন একটা জিনিস লেখছেন আর কি এটা এটা বলা সঠিক না যিনি লিখছেন আপনি জেনে নিয়েন আপনি অন্যদেরকে জানায় দিবেন এটা বলা সঠিক না যেটা লেখছেন আর কি বাস আবার আরেকজনে দেখেন না কিন্তু আমি নিয়ে নিলাম এটা যেটা লেখছেন এখানে এটা সঠিক না যে বিষয়টা ওনারা বলে বলে দিবেন অনেকে জানে না তো এই জন্য বলে তো এটা সঠিক না এই বিষয়টা এখানে সঠিক না এটা বলাও ঠিক না এটা করাও ঠিক না এটা সঠিক না এই বিষয়টা তো জানার জন্য দিয়েছেন নিশ্চয় আপনি কোথাও দেখছেন এটা বলে তাদেরকে জানিয়ে দিন ভাই এই কথাটা সঠিক না ঠিক আছে না ইনশাল্লাহ আমরা কোনো ফেতনা যাবো না তো ঠিক আছে হুজুর ইনশাল্লাহ দোয়া করবে দোয়ার পরে আমাকে বলছে এটা ঘোষণা দেওয়ার জন্য ওই আপনার আমি যেই পদ্ধতিতে বয়ান করি ওই পদ্ধতিতেই বয়ানগুলা লিপিবদ্ধ করা হয়েছে প্রায় আট নয় খণ্ড হয়ে গেছে এর মধ্যে তিন খণ্ড ছেপে গেছে তো দুই খণ্ড মানে দ্বিতীয় আর তৃতীয় খণ্ড প্রকাশনী থেকে আর আমলে নিয়ে এসেছে মনে হয় সামান্য কয়েকটা আছে দশ বারোটা হয়তো আছে বা কম বেশি হতে পারে আপনাদের কারো লাগলে নিয়ে নিতে পারেন দ্বিতীয় খণ্ডের সুদ সম্পর্কে হালাল হারাম সম্পর্কে আর তৃতীয় খণ্ডটা হলো স্বামী স্ত্রীর একদম দাম্পত্য জীবনপূর্ণ অধিকার যে কোরআন হাদিস সম্বলিত একজন স্ত্রী স্বামীর কাছে কতটা অধিকার পাওনা আর একজন স্বামী তার স্ত্রীর কাছে কতগুলো অধিকার পাওনা এই বিষয়ে এখানে একদম বিস্তারিত কোরআন হাদিসের আলোকে আলেমরাও নিতে পারেন সাধারণ যারা আপনারাও নিতে পারেন আর কারো যদি হাদিস মুগস্থ করার নিয়োগ থাকে আপনারাও নিতে পারেন ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দান করেন হজুর আল মোনাজত করবেন ইনশাল্লাহ এরপর আমরা উঠবো সালামালাইকুম রহমতুল্লাহ